আজকে আপনাদের সাথে শেয়ার করব সারা বছর কিভাবে আমলকী সংরক্ষণ করি। তো বিভিন্ন জনে বিভিন্নভাবে করে, অনেকে বিভিন্ন ধরনের আমলকির আচার দেয়। তো আমি এটাকে কুচানোর মাধ্যমে সংরক্ষণ করি। তার জন্য ফার্স্ট অফ অল আমি যতগুলো সংরক্ষণ করব ততগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে আমরা কাটার দিয়ে কুচাবো। কুচানোটা আসলে একটু কষ্ট, তো এইভাবে সংরক্ষণ করলে সবচেয়ে বেশি ভালো হয়। এজন্য আমি একটা একটা করে সবগুলো আমলকিকে একসাথে কুচিয়ে নিলাম। এভাবে সমস্তগুলো কুচাতে হবে। আমরা যতগুলা সংরক্ষণ করতে চাই বা যতগুলা এইভাবে বানাবো। তো কুচানো যখন হয়ে যাবে, আমাদের কুচানো হইলে আমরা এটার সাথে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া এইগুলো দিয়ে ভালোভাবে মিক্স করব, যাতে সব জায়গায় ভালোভাবে লাগে। এটা মিক্স করার পরে আমাদেরকে তিন চার দিন এটাকে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকাইলে এটার রং কিছুটা কালচে বর্ণের হবে। শুকানোর পরে এটার আমরা যে কোনো বক্সে রাখতে পারবো সারা বছরের জন্য সংরক্ষণ করে। তো এই যে দেখেন আমাদের মশলা মাখানোর পরে এই হয়েছে চেহারা, এরকম দেখেন। বাট এটা রোদ্রে যখন দিব শুকানোর পরে কিছুটা পরিমাণে কালচে দেখাবে। তো আমরা আর এক পদ্ধতির মাধ্যমে সংরক্ষণ করতে পারি। তার জন্য আমরা সেমভাবে কিছুটা পরিমাণে আমলকি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে আমরা ছোট ছোট করে কেটে নিলাম বটি দিয়ে। আমি যতগুলো আমলকি সংরক্ষণ করতে চাই এখানে সবগুলাকে সেমভাবে কেটে নিতে হবে। তো এটা কেটে নেওয়ার পরে এটাও আমরা সেমভাবে রোদ্রে শুকাইয়ে সংরক্ষণ করব সারা বছরের জন্য। তো এই প্রসেসের মাধ্যমে আমরা সবগুলো আমলকি কাটবো। তো দেখতেই পারতেছেন আমি কতটুকু সাইজ করে আমলকিটা কাটতেছি। তবে আমলকির মাঝে যে দানাটা থাকে ওইটা আমরা নিব না, শুধু আমলকিটা নিছি। এইসব আমলকি কাটা শেষ। এখন আমি এটাকে সেমভাবে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে মরিচ এবং কিছুটা লবণ দিয়ে আমরা এটাকে ভালোভাবে মাখাবো। মাখানোর পর ওইটার মতো সেমভাবে আমাদের রোদ্রে দিতে হবে। তিন চার দিন রোদ দেওয়ার পরে এটা শুকিয়ে যাবে, তখন আমরা বক্সে সংরক্ষণ করতে পারবো সারা বছরের জন্য। আপনারা কে কীভাবে আমলকি সংরক্ষণ করেন অবশ্যই জানাবেন। এই যে আমি দোনোটাকে ব্যালকনিতে রোদ্রে দিয়ে দিছি, তো কিছুদিন পরে শুকাইলে এটা আমরা সংরক্ষণ করব। ভালো থাকবেন সবাই।